সাম্প্রতিক ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ মানে ডাকসু নির্বাচন নিয়ে আলোচনা কিন্তু থামছেই না।
একদম।
একদিকে তো নির্বাচনের ফলাফল, যা বেশ অনেককেই একটু মানে চমকে দিয়েছে। অন্যদিকে নির্বাচন প্রক্রিয়ার একটা নির্দিষ্ট ঘটনা, ব্যালট পেপার নীলক্ষেতে ছাপানো, এটা নিয়ে তো রীতিমতো বিতর্ক চলছে।
ঠিক তাই। ডাকসু নির্বাচন সবসময়ই ছাত্র রাজনীতির জন্য একটা বিরাট ঘটনা, তাই না?
অবশ্যই।
আর এবারের ফলাফল, বিশেষ করে একটা ছাত্র সংগঠনের এত বড় জয় আর আরেকটা এতদিনের প্রভাবশালী সংগঠনের প্রায় কিছুই না পাওয়া, এটা স্বাভাবিকভাবে ছাত্র রাজনীতির এখনকার অবস্থা নিয়ে অনেক প্রশ্ন সামনে এনেছে।
হুম।
আর তার সাথে যোগ হয়েছে এই ব্যালেট ছাপানোর মতো একটা মানে স্পর্শকাতর বিতর্ক।
একদম। আমাদের হাতে এই নিয়ে বেশ কিছু সূত্র এসছে, মানে খবরের কাগজের রিপোর্ট, বিশ্ববিদ্যালয়ের নিজের ব্যাখ্যা, কিছু বিশ্লেষণও আছে। আজকে আমরা চেষ্টা করব এই সূত্রগুলোর একটু গভীরে যেতে, মানে আসল ঘটনাটা বোঝার চেষ্টা করব। ঠিক কী ঘটেছিল নীলক্ষেতে, বিশ্ববিদ্যালয়ের ব্যাখ্যাটাই বা কতটা যুক্তিযুক্ত, আর এই যে ফলাফল, এর পেছনের কারণগুলো কি হতে পারে। চলুন এই বিষয়গুলো একটু ভালো করে দেখা যাক। আচ্ছা, প্রথমেই তাহলে ওই নীলক্ষেতের ব্যাপারটা নিয়ে কথা বলি, যেটা নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে। নির্বাচনের ব্যালট পেপারের মতো একটা জিনিস, সেটা নীলক্ষেতে ছাপা হচ্ছে, এই খবরটাই তো যথেষ্ট আলোড়ন তৈরি করেছে।
হুম।
বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কি বলছে এই বিষয়ে? তাদের অফিসিয়াল ব্যাখ্যাটা কি?
একটা প্রেস কনফারেন্সে ব্যাখ্যা দিয়েছেন, বেশ বিস্তারিত ব্যাখ্যা। তাদের ভাষ্য হচ্ছে, পুরো প্রক্রিয়াটা নাকি নিয়ম মেনেই শুরু হয়েছিল।
মানে?
মানে কম্পিটিটিভ টেন্ডারিংয়ের মাধ্যমেই একটা অভিজ্ঞ ফার্মকে ব্যালট ছাপানোর কাজ দেওয়া হয়। কিন্তু কাজটা ছিল অনেক বড় আর সময়ও খুব বেশি ছিল না হাতে।
আচ্ছা।
তো তাড়াতাড়ি কাজ শেষ করার জন্য মূল যে ঠিকাদার, সে বিশ্ববিদ্যালয়ের সাথে কথা বলে, মানে টেন্ডারের শর্ত মেনেই আরেকটা সহযোগী প্রতিষ্ঠানকে কিছু ব্যালট ছাপানোর দায়িত্ব দেয়।
ও আচ্ছা, সাবকন্ট্রাক্ট যাকে বলে আর কি।
হ্যাঁ, অনেকটা সেরকমই।
আর এই দ্বিতীয় বা সহযোগী প্রতিষ্ঠানটি নীলক্ষেতে কাজটা করেছিল।
হ্যাঁ, তথ্য যা বলছে তাতে এই দ্বিতীয় ভেন্ডারই নীলক্ষেতে প্রায় আটাশি হাজার ব্যালট ছাপায়। সেখান থেকে প্রসেসিং, কাটিং এসবের পর প্রায় ছিয়াশি হাজার দুশো তেতাল্লিশটার মতো ব্যবহারযোগ্য ব্যালট পাওয়া যায়।
আর বাকিগুলো?
বাকিগুলো নিয়ম অনুযায়ী নষ্ট করে ফেলা হয়, আর তৈরি হওয়া ব্যালটগুলো সিলগালা করে বিশ্ববিদ্যালয়ে পৌঁছে দেওয়া হয়।
কিন্তু নীলক্ষেতের মতো এত খোলা একটা জায়গা, এত লোকের আনাগোনা, সেখানে ব্যালট ছাপা হচ্ছে, এই বিষয়টা কি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আগে থেকে জানত না? এটা শুনতে একটু কেমন লাগছে না?
হ্যাঁ, ঠিক এই পয়েন্টটা নিয়েই তো আসলে বিতর্কটা জমে উঠেছে। উপাচার্যের বক্তব্য অনুযায়ী ওই সহযোগী ভেন্ডার নাকি কাজের এত চাপে ছিল যে তারা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে আগে থেকে জানাতেই পারেনি যে প্রিন্টিং আর কাটিংয়ের কাজটা নীলক্ষেতে হচ্ছে।
হুম যে জানাতে পারেনি নাকি ভুলে গিয়েছিল?
তারা বলেছে যে জানাতে ভুলে গিয়েছিল।
হুম।
এবং এর জন্য তারা দুঃখ প্রকাশ করেছে নাকি।
আচ্ছা।
তবে তারা এটাও নিশ্চিত করেছে যে ব্যালট তৈরি থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ে আনা পর্যন্ত, মানে পুরো প্রক্রিয়ায় চুক্তির শর্ত অনুযায়ী সর্বোচ্চ নিরাপত্তা মানা হয়েছে।
নিরাপত্তা না হয় মানা হলো, কিন্তু নীলক্ষেতের মতো একটা জায়গায় যেখানে এত দোকানপাট, এত মানুষের ভিড়, সেখানে নির্বাচনের ব্যালট ছাপা হচ্ছে, এই আইডিয়াটাই তো স্বচ্ছতা নিয়ে একটা বড় প্রশ্ন তুলে দেয়, তাই না? সাধারণ মানুষের মনে সন্দেহ হওয়াটা তো স্বাভাবিক।
অবশ্যই স্বাভাবিক। আর এই প্রশ্নের জবাবেই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তাদের সবচেয়ে মানে জোরালো যুক্তিটা দিয়েছে। উপাচার্য খুব স্পষ্টভাবে বলেছেন যে ব্যালট পেপারটা ঠিক কোন জায়গায় ছাপা হলো বা ধরুন কিছু বেশি ছাপা হলো কিনা, সেটা ফাইনালি নির্বাচনের স্বচ্ছতাকে নাকি প্রভাবিত করে না।
হ্যাঁ। করে না? কিভাবে?
কারণ একটা ছাপানো কাগজ তো এমনি এমনি ব্যালট হয়ে যায় না। এটাকে বৈধ ব্যালট হতে হলে বেশ কয়েকটা সিকিউরিটি স্টেপ পার হতে হয়।
সেই ধাপগুলো কি কি, এটাই তো জানা দরকার, কারণ পুরো বিতর্কটা তো এখানেই।
ঠিক। প্রথমত, এটাকে নির্দিষ্ট মাপে কাটতে হয়।
হুম।
দ্বিতীয়ত, একটা স্পেশাল সিকিউরিটি কোড বসানো হয়।
হুম।
তৃতীয়ত, এটাকে ওএমআর মেশিনে রিডেবল করার জন্য প্রি স্ক্যানিং করতে হয়।
আচ্ছা।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, প্রতিটা ব্যালেটে চিফ রিটার্নিং অফিসারের এবং ওই কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত রিটার্নিং অফিসারের আসল সই আর সিল থাকতে হবে।
সই এবং সিল দুটোই?
কিছু বাড়তি কাগজ ছাপাও হয়ে থাকে, সেগুলোতে তো আর এই সই, সিল বা অন্য সিকিউরিটি ফিচারগুলো নেই।
তা তো নেই।
ফলে সেগুলোকে ব্যবহার করে ইলেকশন প্রসেসে কারচুপি করাটা কার্যত অসম্ভব। এটাই তাদের মূল যুক্তি।
সংখ্যার একটা হিসাবও তো দেওয়া হয়েছে, তাই না? মোট ভোটার প্রায় চল্লিশ হাজার।
হ্যাঁ, উনচল্লিশ হাজার আটশো চুয়াত্তর জন।
প্রত্যেকের জন্য ছটা করে ব্যালট পেপার, মানে প্রায় দু লাখ উনচল্লিশ হাজারের কিছু বেশি ব্যালেট লাগে।
প্রস্তুত করা হয়েছিল প্রায় দুই লক্ষ চল্লিশ হাজার।
আর ভোট দিয়েছেন প্রায় তিরিশ হাজার জন।
মানে উনতিরিশ হাজার আটশো একুশ জন।
ব্যালেট ব্যবহৃত হয়েছে প্রায় এক লাখ উনআশি হাজার এক লাখ আটাত্তর হাজার নশো ছাব্বিশটি।
আর বাকি ছিল ষাট হাজারের বেশি, ষাট হাজার তিনশো আঠেরোটি। সেগুলো নাকি অক্ষত অবস্থায় ছিল।
হুম।
একটা সূত্রে তো এই প্রক্রিয়ার আরও একটু ভেতরের খবরও দেওয়া হয়েছে।
কীরকম?
সেখানে বলা হচ্ছে, মূল কন্ট্রাক্টর ছিল অঞ্জা কর্পোরেশন। তারা নাকি ছিয়ানব্বই হাজার ব্যালট ছাপানোর কাজ দেয় নীলক্ষেতের জালাল প্রিন্টার্সকে।
আচ্ছা।
জালাল প্রিন্টার্স আবার কাটিংয়ের জন্য দেয় মক্কা পেপার হাউসকে।
ও, বেশ কয়েক হাত ঘুরেছে তাহলে।
হ্যাঁ, আর বাকি প্রায় দেড় লক্ষ ব্যালট, মানে এক লাখ চুয়াল্লিশ হাজার, সেটা আঞ্জা কর্পোরেশন নিজেরাই কেরানীগঞ্জে তাদের নিজেদের প্রেসে ছাপায়।
কিন্তু দিনের শেষে মূল কথা একটাই দাঁড়াচ্ছে যে
যে সই সিল ছাড়া ব্যালট বাতিল।
এবং খুব গুরুত্বপূর্ণ বিষয় হল, ভোট গণনার সময় কোনো কেন্দ্রেই নাকি অতিরিক্ত ব্যালট পাওয়া যায়নি।
একটা উদাহরণও দেওয়া হয়েছে না, জগন্নাথ হলের?
হ্যাঁ, জগন্নাথ হলের উদাহরণটা খুব ইন্টারেস্টিং। সেখানে ভোট গণনা শেষে ব্যালটের সংখ্যা আর যতজন ভোট দিয়েছেন প্রতিজনে ছটা করে, এই হিসাবে নাকি কোনো গরমিল পাওয়া যায়নি, একদম মিলে গেছে।
আরেকটা বিষয়ে খেয়াল করার মতো, এই অভিযোগগুলো কিন্তু নির্বাচনের পরপরই ওঠেনি, উঠেছে বেশ কিছুদিন পর, তাই না?
ঠিক, প্রায় সপ্তাহ দুয়েক পর।
সময়টা তো গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ। সূত্রগুলো বলছে যে নির্বাচনের দিন বা তার পরদিনই নয়, বরং প্রায় দুই সপ্তাহ পর ছাত্রদল আর বামপন্থী ছাত্র সংগঠনগুলো একযোগে এই নীলক্ষেত ইস্যুটা সামনে আনে।
হুম
কিছু বিশ্লেষণে এটাকে মানে যারা হেরেছে তাদের পক্ষ থেকে কিছুটা মুখ রক্ষার চেষ্টা বা ড্যামেজ কন্ট্রোল হিসেবেও দেখা হচ্ছে।
এমন ব্যাখ্যাও আছে?
হ্যাঁ, আছে। বিশেষ করে আবার সে জগন্নাথ হলের রেজাল্টের দিকে তাকালে সেখানে ছাত্র শিবিরের ভিপি প্রার্থী পেয়েছিলেন মাত্র দশটা ভোট।
মাত্র দশ?
হ্যাঁ, আর ছাত্রদলের প্রার্থী পেয়েছিলেন বারোশো ছিয়াত্তর ভোট।
অনেক বেশি।
তো যুক্তিটা হলো, যদি ব্যালট কারচুপির উদ্দেশ্যই থাকত তাহলে ফলাফলটা তো এরকম হতো না।
তাই না? যুক্তি আছে। বেশ, তাহলে ব্যালট বিতর্কের এই দিকটা আমরা বুঝলাম, মানে অভিযোগ এবং তার বিপরীতে বিশ্ববিদ্যালয়ের ব্যাখ্যা। এবার একটু নির্বাচনের ফলাফলের দিকে তাকানো যাক, কারণ এই নির্বাচনের সবচেয়ে মানে নাটকীয় আর সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক তো ছিল ফলাফলটাই।
একদম।
শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় না, জাহাঙ্গীরনগর মানে GAKSU আর গণবিশ্ববিদ্যালয়ের মানে GAKSU নির্বাচনেও তো প্রায় একই রকম একটা চিত্র দেখা গেল।
একেবারে তাই। ফলাফলগুলো সত্যি খুব মানে চোখে পড়ার মতো। ডাকসুতে আঠাশটা পোস্টের মধ্যে তেইশটাতেই ছাত্র শিবির সমর্থিত প্যানেলের জয়। ভিপি, জিএস, এজিএস সব বড় পদেই তারা।
জাহাঙ্গীরনগরও তো একই অবস্থা।
হ্যাঁ, জাকসুতে পঁচিশটা পদের বিশটাতেই তারা জিতেছে। সেখানেও জিএস, এজিএস সহ বেশিরভাগ পদ তাদের। আর গণবিশ্ববিদ্যালয়ও মানে গকসুতেও একই রকম সাফল্য। ভিপি পদটা ছাড়া প্রায় সব প্রধান পদে তাদের জয়।
আর এর ঠিক উল্টো ছবিটা আমরা দেখছি ছাত্রদলের ক্ষেত্রে।
ঠিক।
তিনটে বিশ্ববিদ্যালয়ের কোথাও তারা একটাও পথ পায়নি।
পায়নি।
আর গণবিশ্ববিদ্যালয়ে তাদের ভিপি প্রার্থী নাকি মাত্র একটা ভোট পেয়েছেন, এটা কি সত্যি?
হ্যাঁ, একটা সূত্র তো তাই বলছে, মাত্র একটি ভোট। এটা তো মানে ফলাফলের চরম বৈপরীত্যটাকে একদম স্পষ্ট করে দেয়।
আসলেই তাই। একটা সংগঠনের এমন অভাবনীয় সাফল্য, আরেকটা সংগঠনের এমন বিপর্যয়, এর কারণ কি হতে পারে? সূত্রগুলো কি বলছে? সাধারণ ছাত্রছাত্রী বা যারা পর্যবেক্ষণ করছেন তাদের মতটা কি?
সূত্রগুলো মূলত গত প্রায় এক বছরের বিভিন্ন কর্মকাণ্ডের দিকেই ফোকাস করছে। বিশেষ করে দু হাজার চব্বিশ সালের অগস্টে যে ক্ষমতার পালা বদল হল, তারপর ছাত্রদলের কিছু নেতার কর্মকাণ্ড নিয়ে বেশ কিছু মানে বেশ জোরালো অভিযোগ সামনে আসে।
কি ধরনের অভিযোগ?
বিভিন্ন সূত্রে চাঁদাবাজি, টেন্ডারবাজি, ক্যাম্পাসে বা হলে আধিপত্য বিস্তারের চেষ্টা, এমনকি নিজেদের দলের মধ্যেই মারামারি, সংঘাত, হতাহতের ঘটনার কথা উল্লেখ করা হয়েছে।
ও।
মনে করা হচ্ছে সাধারণ ছাত্রছাত্রীরা এই বিষয়গুলো একদমই ভালোভাবে নেয়নি।
তার মানে একটা নেতিবাচক ধারণা তৈরি হয়েছিল।
খুবই নেতিবাচক। একটা সূত্রে এমনও বলা হয়েছে যে অবস্থা এমন হয়েছিল যে কেউ কেউ নাকি ব্যঙ্গ করে তাদের টেম্পু স্ট্যান্ড দল এরকম কথাও বলছিল।
আর মানে সূত্রগুলো বলছে যে এটা শুধু আদর্শের ভোট ছিল না, বরং সংগঠনের সাম্প্রতিক কাজকর্ম, তাদের ইমেজ, এগুলোর একটা বড় প্রভাব ছিল।
বিশ্লেষণগুলো তো সেদিকেই ইঙ্গিত করছে। অন্যদিকে ছাত্র শিবিরের সাফল্যের কারণ হিসেবে ঠিক এর উল্টো ছবিটা তুলে ধরা হচ্ছে।
কিরকম?
সূত্র বলছে, গত এক বছরে তারা বেশ কিছু ছাত্র কল্যাণমূলক কাজ বা মানে স্টুডেন্ট ফ্রেন্ডলি ইনিশিয়েটিভ নিয়েছে।
যেমন?
যেমন বিভিন্ন ইউনিভার্সিটিতে ফ্রি মেডিকেল ক্যাম্প করা, হলগুলোতে পরিষ্কার পানির ফিল্টার বসানো।
এগুলো তো ভালো উদ্যোগ।
হ্যাঁ, তারপর ধরুন কোরবানির ঈদের সময় ছাত্রছাত্রী বা কর্মচারীদের জন্য খাবারের ব্যবস্থা করা, সায়েন্স ফেয়ার আয়োজন করা, বা ধরুন যারা আর্থিকভাবে অসচ্ছল বা প্রতিবন্ধী শিক্ষার্থী তাদের সাহায্য করা, এরকম নানা ধরনের উদ্যোগের কথা শোনা যাচ্ছে।
অর্থাৎ একদিকে নেতিবাচক কাজের অভিযোগ, অন্যদিকে বেশ কিছু পজিটিভ কাজের তালিকা। এই কন্ট্রাস্টটাই কি ফলাফলে কাজ করেছে?
সূত্রগুলোর বিশ্লেষণ অনুযায়ী সেটাই মনে হচ্ছে। এর সাথে আরও দুটো জিনিস যোগ হয়েছে।
কি কি?
একটা হলো ছাত্র শিবিরের নেতাকর্মীদের তুলনামূলকভাবে ক্লিন ইমেজ, মানে তাদের বিরুদ্ধে চাঁদাবাজি বা ওই ধরনের অভিযোগগুলো সেভাবে ওঠেনি। আর দ্বিতীয়টা হলো ছাত্রছাত্রীদের সাথে ব্যক্তিগত পর্যায়ে যোগাযোগ রাখা, ভালো সম্পর্ক তৈরি করার চেষ্টা।
আচ্ছা, ডাকসুর নতুন ভিপির কাজের কথাও তো উল্লেখ করা হয়েছে দেখলাম।
হ্যাঁ, একটা সূত্রে বলা হয়েছে যে নির্বাচনের পর খুব অল্প সময়ের মধ্যেই ডাকসুতে শিবিরের যিনি ভিপি হয়েছেন, সাদিক কায়েম, তিনি এমন কিছু কাজ বা উদ্যোগ নিয়েছেন যা নাকি অনেক ভিপি পুরো মেয়াদেও করেনি।
এটাও একটা প্রভাব ফেলেছে হয়তো।
ফেলতে পারে। এই বিষয়গুলো হয়তো ছাত্রছাত্রীদের মধ্যে একটা পজিটিভ মেসেজ দিয়েছে। সুতরাং মোদ্দা কথা দাঁড়াচ্ছে, প্রাপ্ত তথ্য অনুযায়ী একটা সংগঠন তাদের আগের কাজের জন্য রিজেক্টেড হয়েছে, আর অন্য সংগঠন ছাত্র কল্যাণমুখী কাজ আর পজিটিভ ইমেজের জোরে অ্যাকসেপ্টেন্স পেয়েছে।
কিন্তু অভিযোগ যখন উঠেছে, সেটা দেরিতেই হোক বা তার পেছনে কারণ যাই থাকুক, স্বচ্ছতার প্রশ্নটা তো থেকেই যায়। যেমন যারা হেরেছেন তারা সিসিটিভি ফুটেজ দেখতে চেয়েছেন, ভোটারদের সই করা যে তালিকা সেটা ভেরিফাই করতে চেয়েছেন। এই দাবিগুলোর ব্যাপারে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের ফাইনাল স্ট্যান্ডটা কি?
এই ব্যাপারেও উপাচার্য প্রেস কনফারেন্সে তাদের অবস্থানটা ক্লিয়ার করেছেন। তিনি জানিয়েছেন যে ঢালাওভাবে সব ফুটেজ বা সব তালিকা দেখার সুযোগ দেওয়া হবে না।
তাহলে?
তবে কোনো ক্যান্ডিডেট যদি খুব সুনির্দিষ্ট করে বলেন যে তিনি অমুক সময়ের বা অমুক ঘটনার ফুটেজ দেখতে চান, অথবা নির্দিষ্ট কোনো ভোটারের সই তিনি যাচাই করতে চান, তাহলে তাকে প্রপার চ্যানেলে অ্যাপ্লাই করতে হবে।
আচ্ছা, একটা ফর্মাল প্রসেস আছে।
হ্যাঁ, সেই আবেদন পাওয়ার পর অথরিটির ঠিক করা এক্সপার্ট বা নিউট্রাল লোকজনের উপস্থিতিতে ইউনিভার্সিটি নির্ধারিত একটা জায়গায় সেই নির্দিষ্ট ফুটেজ বা সই চেক করার সুযোগ দেওয়া হবে।
অর্থাৎ চাইলেই সব ডেটা পাওয়া যাবে না, একটা কন্ট্রোল প্রসেসের মধ্যে দিয়ে যেতে হবে।
হ্যাঁ, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বলছে তারা নাকি আইনজীবীদের পরামর্শ নিয়ে এই পদ্ধতিটা ঠিক করেছে। তাদের যুক্তি হল, এটা একদিকে যেমন স্বচ্ছতা দেখানোর একটা চেষ্টা, তেমনি অন্যদিকে ভোটারদের পার্সোনাল ইনফরমেশনের যে প্রাইভেসি, সেটাও রক্ষা করার একটা বাধ্যবাধকতা।
আচ্ছা,
কারণ সিসিটিভি ফুটেজ বা ভোটার লিস্টে তো ব্যক্তিগত তথ্য থাকে।
সেটা ঠিক।
এগুলো তো আর সবার জন্য ওপেন করে দেয়া যায় না।
হুম
আইনগতভাবেই সমস্যা আছে।
হুম বোঝা গেল। তাহলে আজকের এই আলোচনা থেকে আমরা কয়েকটা বিষয় বেশ পরিষ্কারভাবে বুঝতে পারলাম। প্রথমত, নীলক্ষেতে ব্যালট ছাপানোর যে বিতর্ক, সেই বিষয়ে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের একটা সুনির্দিষ্ট ব্যাখ্যা আছে, টেকনিক্যাল এবং প্রসিডিউরাল ব্যাখ্যা।
হ্যাঁ,
তারা মনে করছে যে সিকিউরিটি সিস্টেম ছিল, তাতে এই ঘটনায় নির্বাচনের ফলাফলে প্রভাব ফেলার সুযোগ ছিল না।
এটাই তাদের মূল বক্তব্য।
দ্বিতীয়ত, নির্বাচনের যে ফলাফল, বিশেষ করে ছাত্র শিবিরের এত বড় জয় আর ছাত্রদলের এই ভরাডুবি, এর পেছনের সূত্রগুলো মূলত গত এক বছরের ছাত্র সংগঠনগুলোর কাজকর্ম।
তাদের ইমেজ?
হ্যাঁ, তাদের অর্জিত ভাবমূর্তি এবং ছাত্রছাত্রীদের যে মানে প্রায়োরিটি বা প্রত্যাশা বদলাচ্ছে, সেটাকেই প্রধান কারণ হিসেবে দেখা হচ্ছে।
একদম। এই পুরো ঘটনাপ্রবাহ দুটো জিনিসকে সামনে নিয়ে এসেছে। এক, নির্বাচন পরিচালনার মতো একটা জটিল প্রক্রিয়ার যে খুঁটিনাটি দিকগুলো আছে আর সেগুলো স্বচ্ছতা নিয়ে যে প্রশ্ন উঠতে পারে সেই দিকটা।
ঠিক।
আর দুই, ছাত্র রাজনীতির মাঠে এখন কোন বিষয়গুলো আসলে বেশি গুরুত্ব পাচ্ছে, শুধু কি আইডিওলজি, নাকি সংগঠনের আচরণ, তাদের কাজকর্ম, ছাত্রছাত্রীদের দৈনন্দিন সমস্যা সমাধানে তাদের ভূমিকা, এগুলো।
হুম হুম
সূত্রগুলো থেকে যা ইঙ্গিত পাওয়া যাচ্ছে তাতে মনে হচ্ছে যে শুধু অভিযোগ পাল্টা অভিযোগের রাজনীতির চেয়ে, মানে ছাত্রছাত্রীদের জন্য ভালো কাজ করা, একটা পজিটিভ ইমেজ তৈরি করা, এগুলোই হয়তো ছাত্র সংগঠনগুলোর জন্য ভবিষ্যতে এগিয়ে যাওয়ার পথ হতে পারে।
আজকের আলোচনার সূত্রগুলো থেকে একটা প্রশ্ন কিন্তু মনে আসছে, যা হয়তো আমাদের শ্রোতাদেরও ভাবাবে।
বলুন।
ছাত্র রাজনীতিতে যদি সত্যি কাজের মূল্যায়ন আর ক্লিন ইমেজের গুরুত্ব বাড়তে থাকে, তাহলে রাজনৈতিক পরিচয় বা আদর্শিক অবস্থান যাই হোক না কেন, আগামী দিনে ছাত্র নেতৃত্বের কাছে ছাত্রছাত্রীদের মূল প্রত্যাশাটা ঠিক কেমন হতে চলেছে?
এটা আসলেই একটা গভীর চিন্তার বিষয়।
এটা নিয়ে মনে হয় আরও ভাবা।